গত 15 বছর ধরে শেখ হাসিনা এবং তার দোসররা শুধু দেখলো কি চক্রান্ত আর ষড়যন্ত্র, মানে বাকি সব ঠিক আছে। তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী, বিশাল ব্যাপার স্যাপার, মানে বাংলার মানুষ নৌকা, শেখ হাসিনা, বঙ্গবন্ধু ছাড়া আর কিচ্ছু বোঝে না। আর প্রতিটা ঘটনায় তারা চক্রান্ত এবং ষড়যন্ত্র। গণ অভ্যুত্থানের মুখে ঢল নামলো মানুষের সারা রাজধানীতে, বাঁধ ভাঙা জোয়ার। সেখানেও বলতেছে সে যে পালায় গেল, সেটাকেও বলতেছে তাকে নাকি হত্যার চক্রান্ত ছিল, সেখান থেকে সে বেঁচে গেছে। তো তার বাবার হত্যাটাও সেটাও ষড়যন্ত্র চক্রান্ত, ওনারটা হলো ষড়যন্ত্র চক্রান্ত। এটা যে গণ অভ্যুত্থান, এটা কোনোদিনও স্বীকার করবে না। তার যে কোনো জনসমর্থন ছিল না, শূন্য। ঢাকার মানুষ, বাংলাদেশের মানুষ তাকে রক্ষায় এগিয়ে আসলো না, এটা স্বীকার করবে না। অথচ কোটি কোটি মানুষ সমস্ত ঘটনা দেখলো, বিশ্ববাসী দেখলো, ঢাকায় অভূতপূর্ব একটা অভ্যুত্থান ঘটলো। এখন তিনি বলছেন যে
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটনিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
দেখেন, মানে আবার কেঁদেও ফেলে, একটা মিথ্যা বয়ানের উপরে কাঁদতেও পারে। এসব কাদার মধ্য দিয়ে হয় কি, তখন এর যত কান্না গত 15 বছর রাজনীতিতে তার এই কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষের মধ্যে বিন্দুমাত্র দাগ কাটে না। একেবারে পাড় কিছু আছে না আওয়ামী লীগের, ওদের মুখে ছাড়া কেউ বিশ্বাস করে না। কেননা এই গণঅভ্যুত্থানে মুখে সে পালাই গেছে। এটা যদি হত্যার চক্রান্ত হয়, তাহলে চক্রান্ত কারে বলে? কোনটা চক্রান্ত, কোনটা গণ অভ্যুত্থান বলেন আপনারা? আবার এটাকে সে চক্রান্ত মনে করে আবার কাঁদছে। কি আশ্চর্য ব্যাপার! গণতন্ত্র হত্যা করলো, মানুষ হত্যা করলো, মানে প্রায় 2000 মানুষ হত্যার শিকার হলো এই 36 দিনে। আর উনি এটা বলতেছে তারে হত্যার চক্রান্ত করছে।
হাউমাউ করে কান্না, এবং আমাদের এই পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো সেগুলো আবার ফলাও করে প্রচার করছে। হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা। দেখেন, গত ৫ই আগস্ট বাংলাদেশ ছাড়েন, তাও বলতেছে না, গত ৫ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা, ছাড়েন, বাংলাদেশ ছাড়েন মানে না ইচ্ছা করে উনি ছেড়েছেন আর কি। পতন হয় আওয়ামী লীগ সরকারের, সেই থেকে দেশ ছাড়া রয়েছেন হাসিনা। আওয়ামী লীগের পোস্ট করা এক অডিও ক্লিপে সেই যন্ত্রণার কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন তিনি। আর কত মানুষের রক্ত মারায় তিনি চলে গেলেন, তার অনুশোচনা নেই, এটাকে বলতেছে চক্রান্ত। হ্যাঁ? আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দাবি করলেন তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য বেঁচেছেন। শুক্রবার বেশি রাতের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে হাসিনার একটি অডিও ক্লিপ পোস্ট করা হয়। ৪৯ সেকেন্ডের ওই অডিও ক্লিপে ৫ই আগস্ট দেশ ছাড়ার সময়ের কথা বর্ণনা করেন তিনি। সেখানে জানান, ২০-২৫ মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। অডিও ক্লিপের শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার গলা ধরে ওঠে। তার মানে দেখেন, এখানেও এইটা যে নির্জলা মিথ্যা, তাহলে কোনটা সত্য, কোনটা শেখ হাসিনার আসল কান্না, এটা মানুষ কিভাবে বিশ্বাস করে? তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে আমি দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে। তা এত জনসমর্থন, জনগণ নাকি বারবার ভোট দেয়, সে জনগণ কই ছিল? জনগণ কই ছিল? আওয়ামী লীগের নৌকায় ভোট দেয়া জনগণ, জাতীয় সংসদে ৩০০-র মধ্যে ৩০০টা আসন পাওয়া আওয়ামী লীগের পক্ষে সেই জনস্রোত কই? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগের সরকারের পতন হয় গত বছরের আগস্টে। গত ৫ই আগস্ট বোন রেহানাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। আর বাবা, ছাড়েন, বাংলাদেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এই কথাটা বলতে আনন্দবাজারের লজ্জা হয়। শুধু ছাড়েন, হ্যাঁ, ছেড়ে যান, ছেড়ে আসেন, চলে আসেন ভারতে, সামরিক আশ্রয় নেন এদেশে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর সে দেশ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এই অবস্থায় হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার সম্পন্ন করতে চাইছে অন্তর্বর্তী সরকার। হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লিকে কূটনীতিক বার্তাও পাঠিয়েছে ঢাকা। কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো দিল্লির তরফ থেকে জানানো হয়নি। শুক্রবার রাতে আওয়ামী লীগের পোস্ট করা অডিও ক্লিপকে হাসিনা বলছেন, মাত্র ২০-২৫ মিনিটের ব্যবধানে আমরা হাসিনা এবং রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। সেখানে হাসিনা আরো বলেন, এবারে তার বেঁচে যাওয়ার কথা ছিল না এবং তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এরপরেই দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন হাসিনা। কারোর মনে বিন্দু মাত্র কোনো কষ্ট নেই বাংলাদেশের। বাংলাদেশের মানুষের হতে পারে সরকারের উপর তারা খুশি না বা না, হাসিনার ব্যাপারে কোন রকম সহানুভূতি আছে এটা হতে পারে না। লক্ষ লক্ষ মানুষের ইনভলভমেন্ট, দেশে বিদেশে যে যেখান থেকে দেখেছে তারা খুশি হয়েছে। হাসিনা বাংলাদেশ ছাড়ার কয়েক ঘন্টা আগে কেমন ছিল গণভবনের পরিস্থিতি তা নিয়ে গত বছর আগস্টে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল সে দেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। ওই প্রতিবেদন অনুসারে হাসিনা চেয়েছিল দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ সম্প্রচার করতে, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা বাংলাদেশ গণভবনের দিকে এগোতে শুরু করে দিয়েছিলেন। শাহবাগ উত্তরা থেকে কাতারে কাতারে ছাত্র যুব আন্দোলনকারীর ভিড় এগিয়ে আসছিল। গোয়েন্দা সূত্রে সে খবর যায় গণভবনে থাকা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কাছে। তাহলে এই লক্ষ লক্ষ মানুষ যদি আগাইতে থাকে সেখানে চক্রান্ত কোথায়? এইভাবেই তো গণশত্রুদেরকে তো এইভাবেই গণমানুষ ধাওয়া করে। ওই প্রতিবেদন অনুসারে উন্মত্ত জনতার দূরত্ব যা ছিল তাতে আনুমানিক ৪৫ মিনিটের মধ্যে ওই ভিড় গণভবনে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই সম্প্রচার করার হাসিনার ভাষণ রেকর্ডের আর ঝুঁকি নিতে চাননি বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। তাদের সংশয় ছিল হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় দেওয়া হলে পালানোর জন্য পর্যাপ্ত সময় তিনি পাবেন না। তাই ৪৫ মিনিটের মধ্যেই হাসিনাকে দেশ ছাড়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বলে প্রথম আলোয় প্রকাশ। হাসিনা রাজি হওয়ার পর যুদ্ধকালীন তৎপরতায় তাদের প্রথমে হেলিকপ্টার ও পরে বিমানে করে ভারতে পাঠানো হয়। লজ্জাজনক পলায়ন এবং পরাজয়, এটা বলে যে তাকে হত্যার চক্রান্ত করছিল। সবকিছু চক্রান্ত আর ষড়যন্ত্র, মানে তাদের জনসমর্থন আছে, বাংলার মানুষ আছে ওনাদের সাথে, কিন্তু ওই যে চক্রান্ত আর ষড়যন্ত্রের কারণে এই ঘটনাগুলি ঘটে আর কি। এই হলো বয়ান আর কি, মিথ্যার উপরে মিথ্যার বেসাতি চরমে, এইভাবেই যাবে আর কি এদের রাজনৈতিক জীবন।
বছর বয়সে 1975 সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসি নাই যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই যে
কিন্তু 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 শামীম ভাই, আমি একটু, শামীম ভাই আপনাকে, আপনার অনুমতি নিয়ে আমি একটু মাঝখান থেকে আপনাকে থামাই। আপনি কিন্তু বলছেন যে আসলে একটি মেসেজ দেওয়া হয়েছে যে যারা অপরাধ করবে, অপকর্ম করবে, তারা দেশ, জাতি, দল সবাই শত্রু। কিন্তু আপনার কাছে কি মনে হয় যারা এই অপকর্ম করছে, যারা ক্ষমতার পাশে থেকেও সেই দাম্ভিকতা দেখাচ্ছে, আস্ফালন করছে, এবং বিশেষ করে তৃণমূল পর্যায়ে তাদের এই সাহসের উৎসটা কোথায়?
হ্যাঁ ঠিক সেম।
তারা কেন মনে করছে তারা অপরাধ করে পার পেয়ে যাবে?
জি জি, আমি এই ব্যাপারটাকে আমি এইভাবে বলি, আমি অ্যাকচুয়ালি।